আচ্ছা, বেশি করবো না বকর বকর, কিসের জন্য আজকে ধূপ গাছের উপরটাই বসে আছে সেইটারে কিন্তু দিব খবর। কেমন লাগবে না লাগবে কিন্তু জানাবেন এখন না সম্পূর্ণ দেখার। নমস্কার সবাইকে, নমস্কার।
নমস্কার। নমস্কার।
তো আজ হঠাৎ করে বলছে গ্রামবাসী জড়ো হয়েছে মাঠটাই, এটার কি ব্যাপার?
আমাদের একটা কাড়া লড়াই আছে।
কাড়া লড়াই একটা কোটা আছে
আছে এখন বর্তমান তিনটে, তারপরে বাড়তে পারে।
বর্তমান, তিনটে আছে।
হ্যাঁ,
কাড়া লড়াই করা হবে নতুন করে। আপনি একটু সিরিয়াল করে বলে দিন যে কমিটি 1 নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাড়াই প্রাইস কত আছে?
এক নম্বর কাড়া মালিক হচ্ছে আমাদের আদিত্য মাহাতো কুয়ানি। এক নম্বর কাড়া ইনার থাকছে প্রাইজ মোটামুটি আপনার 51,000।
51,000। হ্যাঁ,
হ্যাঁ, এথা আনি বাঁধলেই 10,000 দেওয়া যাবে।
মানে এই আপনার লাগুক আর না লাগুক,
হ্যাঁ হ্যাঁ, লাগুক আর না লাগুক, মানে যাকে জোর দেওয়া হলে এথায় বাঁধলেই 10,000 ওকে দেওয়া যাবে।
হ্যাঁ মানে লাগার আগেই ওটা।
হ্যাঁ, লাগার আগেই বললেও বা পরে হলে যখনও লিবে, যদি বলে আগেই লিব দুদিন আগে, তো তাকে দুদিন আগেই দিয়ে দেওয়া হবে।
বাহ, খুব সুন্দর অফার বসছে,
এমন নাই কি যে মানে কি বলবো, তারপরে উনার ব্যাপার যদি পয়সাটা নিয়ে নাই হয় না তো কি বলবো, ওটা আর কিছু নাই বলার।
মাথা জড়িয়ে দিব। আচ্ছা মানে তাহলে মোট কথা।
আর মাথা জুড়লে আর 5,000, এই করে টোটাল আমাদের 65,000 এক নম্বর কাড়ায় প্রাইজ রয়েছে।
আচ্ছা আচ্ছা, না অনেকে ব্যক্তি অফার গুলা কি করে না যে 51,000-এর মধ্যে ওইটাকে চটান দেয়।
না না, এটা চটাচটি নেই, টোটাল 65,000 হবে।
টোটাল 65,000, মানে পৌঁছালে 10,000, মাথা দিলে 5,000, জিতে গেলে 51,000, মানে মনের মতন দিয়েছেন অফার।
হ্যাঁ হ্যাঁ,
2 নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
দু নম্বর কাড়া মালিক নিত্যানন্দ সিং এখন বর্তমান, নন্দ সিং।
নিত্যা সিং। আচ্ছা, কোথাকার ওটা?
এই গ্রাম পাথরডি, থানা নিমডি, জেলা সারাইকেলা খরসোয়া, ঝাড়খণ্ড।
গ্রাম পাথরডিরই বটে। আচ্ছা আচ্ছা, তো বলছি ওনার কাছে প্রায় কত আছে?
51,000।
51,000।
হ্যাঁ,
তার কাছে কত আছে অফার?
এটাই কোনো অফার তফার নাই, মানে নতুন কাড়া বটে তো, যাই হোক যাকে জোর দেওয়া হবে তো তাকে গাড়ি ভাড়া বাবদ দেওয়া হবে।
কিছু না কিছু দেওয়া হবে।
হ্যাঁ, থানার পর যদি নাইও লাগে এখন কি করবে, ও তো আর কোনো করতে পারবে না।
অবশ্যই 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 অবশ্যই। কমিটি 3 নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাছে প্রাইস কত আছে?
ওটাও আমাদেরই বটে, তো কাড়াটা এখানে থাকে না, ওখানে থাকে রিমড়িয়া দিয়ে, ওটা ভক্ত সিংয়ের ঘরে থাকে।
ভক্ত সিং।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার কাছে প্রাইস কত আছে?
ওটাই আছে 50,000।
50,000। তার কাছে কত আছে অফার?
ওটাও ফান না, এরকম হালি কাড়াই বটে।
হালি কাড়াই বটে। আচ্ছা আচ্ছা, মোট আপনার মেলা তিনটে আছে কাড়া।
হ্যাঁ, ওই গাড়ি ভাড়া বাবদ দেওয়া যাবে তার।
তো আপনি এক চান্স লাগাবেন না দ্বিতীয় চান্স লাগাবেন?
এক চান্স করেই হবে।
এক চান্স করে লাগাবেন। তিনটাই আছে কাড়া, প্রথমবার তো ইউটিউবটাই আছে ছাড়া। এখন 5 লোকের সামনে আপনি বলে দিন যে লাগনি পেলু না ওপেন চ্যালেঞ্জ আপনি করবেন জোড়া।
এক নম্বরটা আমাদের ওপেন চ্যালেঞ্জ থাকবে, আর বাকিগুলা একটু হ্যাঁ, ওটা যে কেউ নাম দিতে পারে।
1 নম্বর যেটা মহাশয় আদিত্য মাহাতো কুয়ানি। আচ্ছা আচ্ছা, ঝাড়খণ্ড, বাংলা, উড়িষ্যা, বিহার যতলা আছে কাড়া,
হ্যাঁ হ্যাঁ, যত জায়গার আছে নিয়ে আসতে পারে।
দেশের বাইরে
কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, দেশের বাইরেও আজকাল তো প্লেনেও গাড়ি আসছে, বুঝতে তো পারছেন।
হ্যাঁ হ্যাঁ, যদি আসে তো ওনারা আপনার জোড়াতে রাজি আছেন।
হ্যাঁ, সে সকল নিলেও নাম দিতে পারে। হ্যাঁ, যেটা দর্শক বলবে যেটা লাগনি বটে, আজকাল মার্কেটে তার কোনো জিনিস লুকা নাই।
যদি এখন নাই নাই সবাই মোবাইলে দেখছে।
হ্যাঁ, তো সেই কাড়াটাকে জোর দেওয়া হবে, কোনটা বেশি লাগনি
আচ্ছা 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 আচ্ছা, এখনো তো একটা জড় হয়নি,
নাই তো ইউটিউব আজই বোনা হচ্ছে।
এই তো এইটুকু প্রথম ছাড়া আছে।
আজকে থেকেই করা হচ্ছে।
হ্যাঁ, আশা আছে বলেই তো করা হচ্ছে।
জড় করবার আশা আছে না? হ্যাঁ, কবে থেকে নাম নিতে শুরু করবেন এবং কবে বন্ধ করবেন?
এই ইউটিউবটা জবরলে বাইরে হলে তো বললে শুরু।
আজকের লাই মোট কথা শুরু।
হ্যাঁ,
আচ্ছা, বন্ধটা আপনি কবে করবেন?
বন্ধটা হবে আপনার আঘনের সংক্রান্তি।
আঘনের সাঁকরাতে আপনি বন্ধ করবেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার হয়তো 1 নম্বর কাড়া 3-4টে নাম পড়ে গেল, তখন আপনি কিভাবে সিলেক্ট করবেন ওটাকে?
ওটা যেটা সবলে বেশি লাগনি হবে বা দর্শক এটা বলবে যে না এই কাড়াটা লাগনি বটে।
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে কমেন্টে করা হবে বা ভোট করা হবে,
হ্যাঁ,
হুম হুম হুম।
হ্যাঁ।
পাবলিকের অনুযায়ী কিন্তু সিলেক্ট করা হবে।
দেখো, দর্শকের জন্যই তো মেলা, তো দর্শক যেটা বলবে সেটা দর্শকের রাতে ছাড়িয়ে নিয়ে যাবে।
অবশ্যই অবশ্যই
যে দুটো আছে বর্তমান, ওগুলা একটু লেভেল দেখাবো, কাজ তো মানে মাথাও জুড়ে নেই সেই রকম ভাবে সেই লাগাতে লেগে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ, 1 নম্বরটা আপনার Open challenge, আর বাকি যে দুটো কাড়া আছে ওগুলো কেমন দেখে লাগাবেন?
হ্যাঁ, ওগুলা লাগনি দেখে লিয়া হবে, তবে মানে একটুকু ওগুলা দেখা হবে লেভেল আর কি।
লেকিন
এই তো হালি নতুন হবে।
দেখাশোনা হবে।
হ্যাঁ
প্রথমবার এলে কিন্তু আপনাদের গ্রামকে বিকাশ মাতো ইউটিউব বলা, লেকিন কথাই হবে যে মেলা সেটাই কিন্তু নাই হই বলা।
হ্যাঁ, এই গ্রাম পাথরডি,
এই যে এই জনটা দেখা যাচ্ছে এই মাঠটা
হ্যাঁ, গ্রাম পাথরডি, কোন থানা পড়ছে এটা?
হ্যাঁ, থানা নিমডি,
নিমডি থানা
আচ্ছা আচ্ছা
জেলা সারাইকেলা খরসোয়া, ঝাড়খণ্ড। মানে এটা পশ্চিম সিংভূম, আর এদিকটা হচ্ছে পূর্বী বর্ডার।
আচ্ছা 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 আচ্ছা, সারাইকেলা ডিস্ট্রিক্ট পড়ছে এটা, বর্ডারে বর্ডারে পড়ছে।
হ্যাঁ, বর্ডার বর্ডার
বর্ডার।
দিনটা কবে ওঠে?
পৌষের 21,
21শে পৌষ,
হ্যাঁ, রবিবার, জানুয়ারি 5 তারিখ হচ্ছে ইংরাজি।
জানুয়ারি 5।
আদিত্য মাহাতো আছে, কিছু বলবে?
অবশ্যই। নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার।
যাই হোক, আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে কিন্তু অনেক পাবলিক একটা প্রশ্ন আসবে যে আপনি তো গ্রামে মেলার ডাক দিন, তারপরে মেলা হয় নাই, আর জড়া করে নাই, কি একটা হজবজ হয়ে আছে গ্রামে, তারপরে মেলাই হয়নি,
হয়েছে। আমার কাড়ার সাথে কোনো ব্যক্তি নাম দেয়নি, একটাও আধার কার্ডও পড়ে নাই, বহনি বাটাই নাই, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর ওখানে পড়েই নেই।
মানে বনি বাটা একটাও নেই। আচ্ছা আচ্ছা,
একটা বাচ্চা কাড়া ছিল 4 দাঁতে, সেইটাই পড়েছিল। তো কি মেলা হয় বলো?
নাই নাই, ওটাই মেলা হওয়া সম্ভব না।
আর কাকে তুমি ডাকতে যাবে না, বলতে যাবে যে চল দাদা আমার সঙ্গে লাগা?
নাই নাই নাই, এটা তো অন্য কিছু নয় যে ডাকিয়ে আনি লাগা করাবো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো মানে কিসের জন্য এখন নাম দেয় নাই, কিছু তো একটা ব্যাপার আছে হতে পারে।
হ্যাঁ, যাই হোক, কোনো ভাবিছে যে গাঁয়া কীভাবে পারবে কি নাই,
আপনি কোনো সেরকম ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নকে কি পরাজয় করে রেখেছেন?
ওটা অনেক আগেই পড়ল, খেলতে খেলতে ওই খেলাটাই পড়ে, খেলতে খেলতে ভাগান ছিল শত্রুঘ্ন বাবুকে।
তা মোটামুটি ওই কাড়াটাই বটে না? হ্যাঁ,
যাই হোক, হ্যাঁ, পরাজয় করেছে।
এখন যারা ফর্মে চলছে ওনাকে পরাজয় করিয়েছিলেন। আচ্ছা আচ্ছা, তো এইখানে যে এখন আপনি বড় দিচ্ছেন পাথরডি গ্রামে, নিমডি থানা, তো এখানে আপনার বাড়ি থেকে মানে কোয়ান থেকে এখানে কতটা তফাৎ আছে, কত কিলোমিটার মোটামুটি?
হুম হুম, মোটামুটি ধরুন না 15 কিলোমিটার।
15 কিলোমিটার। মানে
ওই আশায় যে বাইরের লোক ভাববে যে বড় আছে ওখানে দূর পড়বে, আর যদি তবুও নাম দেই।
হ্যাঁ, নিয়ম কি রাখছেন মেলায়?
নিয়ম যখন সব আসরেতে হচ্ছে, যেটা সবাই আসরে থাকছে সেটা।
সব বছর অনেক কিছু চলছে, হয়তো সব বন্ধ, কিন্তু দুনিয়া সংসার সারাই চলছে। কাড়ার নিয়মটা আমি জানতে চাইছি যে আপনার কাড়াই হয়তো লাগতে লাগতে দুটো ড্র হয়ে গেল, হয়তো লাগে লাগে মাঠের কোনো বহালা চলে গেল, মাথা না দিয়ে হয়তো কমিটির কাড়া পরাজয় হয়ে গেল, তখন তো প্রাইজ দিতে মানছে, কেউ নাই মানছে, অনেক কিছু হচ্ছে ঝামেলা।
মাথা দেখো, মাথা যদি দিয়ে আমাদের কাড়া হয়তো মাথা ছুঁয়ায় 5 সেকেন্ড বা 10 সেকেন্ডের মাথায় যদি আমারটা পালায়, যে কোনো তিনটার মধ্যে আমাদের কমিটির কাড়া যদি মানে পালায় তো সম্পূর্ণ প্রাইজ।
হুম হুম, মাথা একটু ছুঁয়ে পালালে হ্যাঁ
আর হ্যাঁ, আর আমাদের কাড়া দেখো, ও কাড়াটা দৌড়িয়ে এলে আমাদেরটা একদিকে দৌড়িয়ে পালাই গেল, হয়তো নাই মাথা দিল,
হ্যাঁ,
নাই লাগলে।
তো মানে ওটা সম্পূর্ণ প্রাইজ দিয়ে না, তবে আধা দিব।
আধা দেওয়া হবে, দেওয়া হবে, আর 25,000 টাকা দেওয়া হবে, মানে যত টাকা আছে তার আধা কিন্তু দেওয়া হবে।
হ্যাঁ, মানে 25,000 টাকা ওকে দেওয়া হবে। হ্যাঁ, কমিটির কাড়া যদি নাই লাগে তো। হ্যাঁ হ্যাঁ, কেননা আমাদেরও
আচ্ছা, একবার যদি না লাগে ফরকিয়ে যায়, তার দ্বিতীয় চান্স
ওটা আমাদেরটাই যদি একবার ফরকে যায় না তো দ্বিতীয় চান্স দেখা হবে, আর ওনারটাই যদি একবার কেন ও যদি 10 বার বলে আমরা দেখাবো, বাইরেটা বেশি চান্স দেওয়া হবে।
বাইরেরটাও দেখা হবে, মানে মোট কথা কোশিশ করা হবে যতটা সম্ভব।
হ্যাঁ, কইছি সম্পূর্ণই করতে।
যদি লাগে তো ভালো কথা, যদি না লাগে তাহলে কিন্তু কমিটি না লাগলে আধা টাকা দিয়ে হোক, বাইরেটা না লাগলে যে করবে জোড়া উহাকে দিয়ে হবে গাড়ি ভাড়া নাকি?
হ্যাঁ, উহাকেও সান্ত্বনা দেওয়া হবে। হুম হুম।
ঝাড়খণ্ড যত যা আছে আমার ভাই বন্ধু কাকা খুড়া আছে, ইনাদের মেলায় কিন্তু বীর বীর তিনটে আছে কাড়া, এখনো পর্যন্ত একটা অনেক জোড়া প্রথম ইউটিউবটা ছাড়া। যদি কোনো কিন্তু লাগনি কাড়ার মালিক কিন্তু আপনার লাগাতে চান, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন এর নাম্বারে কিন্তু ফোনটা লাগান, অথবা এনাদের বাড়িতে সঙ্গে 2 টাকা ছিঁড়ে আধার কার্ড জেরক্স কিন্তু ঘর চলে যান। তাই তো বর্তমানে কিন্তু এখন ওই প্রায় ধরা কাড়াগুলা আপনাদের ঘরে কাড়াগুলো কেমন তৈরি আছে চলুন একটু দিবেন খুলে কেন দেখার জন্য বা জড় করার জন্য হাজার হাজার মানুষজন কিন্তু আছে মোবাইলটাকে হয় না।
ইহাটা বলেন।
আর বলেছিল ঘুরব মেলায় আর হাতে ধরা ধরি, আর যে যাই কিছু ভাবুক আমায় নাই মনে করি। এইবার আসুক না ফাগুন ঘরে লাগাবো আগুন। আর কে মনে ভুলিব আমি বধু আর গো। হায় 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 হায়। আর সুহাগে সুহাগ।
কৃষ্ণ কলোনি কত আছে? 7 নম্বর না? তোমার নাম কি? সুপতিন মাহাতো। সুপতিন মাহাতো মালিক।